four five six. Joy Hind বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে ডাম্বল দিয়ে শোল্ডার মানে কাঁধ যাকে বলা হয়, তো কাঁধের ব্যায়াম করে দেখাবো। যে বেশিরভাগ ক্ষেত্রে বন্ধুরা আপনারা এটা কথা আমাকে বলেন যে দাদা বা ভাই, যে ডাম্বল দিয়ে ভিডিও দেখার চেষ্টা করো, কারণ আমার কাছে জিম থাকে না বা কারো কারো মনে করো জিমে যাওয়ার পয়সা থাকে না, অনেক কিছু সমস্যা, জিম একবারে এক কথায় বলি জিম থাকে না। তো আমি আজকে বলবো যে আপনার ডাম্বল দিয়ে কিভাবে বন্ধুরা আপনার কাঁধটাকে চওড়া করতে পারেন। দেখুন বন্ধুরা, একটা কথা বলি আপনাদেরকে, কাঁধ যখন আপনার মাসকুলার লাগবে না না তখন আপনাকে দেখতে কিন্তু ভালো লাগবে না। যেহেতু আমারও কাঁধটা এখনো বরাবর হয়নি, তো তবুও একটুখানি হয়ে গেছে। তো আমি বলি বন্ধুরা, আপনারাও এই মানে শোল্ডার এমনকি কাঁধের ওয়ার্কআউটটা মিস করবেন না। মানে আপনার কাছে যদি ডাম্বল থাকেও তাও ডাম্বল দিয়ে করার চেষ্টা করুন, খুবই ভালো একটা ব্যায়াম বন্ধুরা, আপনারা ইজিলি করতে পারেন। তো বন্ধুরা বেশি কিছু না বলে শুরু করছি আমাদের ভিডিও। শুরু থেকে লাস্ট অব্দি ভিডিও দেখবেন, অবশ্যই ভালো ইনফরমেশন পাবেন। তো বন্ধুরা শুরু করছি আমাদের video, let's go to start. তো বন্ধুরা দেখুন, ডাম্বল দিয়ে ওয়ার্কআউট করার জন্য কার আমি দুটো ডাম্বল নিয়েছি, দশ দশ কেজি দশ কেজি বিশ কেজি। তো দেখুন সিম্পলি কি করবো বন্ধুরা, এই যে প্রথম আমার এক্সারসাইজটা দেখুন, এইখানটা একটা সমস্যা বলি বন্ধুরা, বেশিরভাগ লোক না এই মতো সোজাই করে মারে, হাতটা সোজা রাখে, সোজা না একটু ব্যাকা রাখবেন এইরকম, মানে হাতটা এই মতো করার দরকার নেই, একটু ব্যাকা এইদিকে সামন দিক দিয়ে, এই যে আপ ডাউন আপ ডাউন। তো বন্ধুরা আমি অল্প করে মারে দেখাই, কিন্তু আপনারা অল্প মারবেন না, আপনারা পনেরো বার করে মারবেন, আর প্রতিটা সেটের মধ্যে না চারটে সেট মারবেন, আর পনেরো বার করে প্রতিটা সেটে মারবেন। তো এটা প্রথম এক্সারসাইজ। এরপরে দ্বিতীয় নম্বর যে ব্যায়ামটা বন্ধুরা, সেটা হবে ডাম্বল দিয়ে মারবো। তো সেটা কিভাবে দেখুন, সেম পজিশনে বসবো, তবে মনে রাখবেন ওটা চারবার মারার পরে আগেরটা এটা এরকম পজিশন দেখুন, এরকম আপ ডাউন আপ। ডাম্বলটা দেখুন বন্ধুরা, এখানে এসেছি এরকম ধীরে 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 তো ঘুরতে ঘুরতে উঠতেছে, আবার ঘুরতে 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 ডাউন, এরকম। তো বন্ধুরা আপনারা এটা ভাববেন না যে আমি কম করে মারতেছি দেখে আপনাদেরকেও কম করে মারবেন না, এটা করবেন না। আপনারা চারটে করে সেটে মারুন, আর প্রত্যেকটা সেটের মধ্যে পনেরো বার করে অবশ্যই মারবেন। আর ভিডিওটা যত লম্বা না, এই জন্য আমি অল্প করে মারি দেখাইতেছি। তো বন্ধুরা আমাদের হলো ওটা দুই নম্বর এক্সারসাইজ। তো এরপরে দেখাবো বন্ধুরা আমি ডাম্বল দিয়ে তিন নম্বর এক্সারসাইজ। তো এর জন্য আমার ছোট ডাম্বলের দরকার। তিন নম্বর যে ডাম্বল শোল্ডারে এক্সারসাইজ করার জন্য এরকম ব্যায়ামটা, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. তো বন্ধুরা এটা আমি পনেরো বার মারলাম, তো আপনারাও এটা পনেরো বারে মারবেন। তো আপনারা এটা পনেরো বার পনেরো বার করে চারটে সেট মারুন। মনে রাখবেন এই হাতটা যখন আপনি নেবেন না, অনেক লোক কি করে বন্ধু হাতটা এত দূর উপরে উঠে, এত দূর উপরে উঠে দরকার নেই, এই মতো পজিশন নেবেন, বাস এতটুকুই। তো এইভাবে মারুন ভালো করে, আর এটা চারটে সেট মারুন, প্রতিটা সেটের মধ্যে পনেরো রেপ করে, এইভাবে আপনারা তিন নম্বরটা এক্সারসাইজটা কমপ্লিট করুন। তো এরপরে যেটা দেখাবো বন্ধুরা আমি ডাম্বল দিয়ে, তো এর জন্য কারণ আমাকে দুটো বড় ডাম্বলের দরকার। তো ইয়েস বন্ধুরা আমাদের চার নম্বর এক্সারসাইজটা দুটো বড় ডাম্বলের দরকার, সেটা কি হবে দেখুন। তো বন্ধুরা আমি দেখার জন্য কার বিশ কেজি ডাম্বল নিয়েছি। তো দেখুন আমার কাছে দুটো বিশ কেজি ডাম্বল আছে। এখন এই ডাম্বল দিয়ে দেখে আমি করব আমাদের মানে এখন চার নম্বর এক্সারসাইজটা শোল্ডারের। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. বন্ধুরা একটা কথা ধ্যান রাখবেন, এই এক্সারসাইজটা আমাদের মানে করো শোল্ডারে কিন্তু লাস্ট এক্সারসাইজ। তো আমি আজকে অল্প করে দেখা দিলাম কয়েকটা ওয়ার্কআউট বন্ধুরা, তার কারণটা ওয়ার্কআউট আরো অনেক রকমের আছে, ডাম্বল দিয়ে মেলা রকমের ওয়ার্কআউট করা যায়। আমি চাইতেছি ভালো ভালো যেগুলো ইম্পর্টেন্ট ওয়ার্কআউট সেগুলো আপনারা আগে শিখুন, ভালো করে মারার চেষ্টা করুন, তারপর ধীরে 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 আমি ডাম্বল দিয়ে অনেক প্রকারের আপনাদেরকে ওয়ার্কআউট দেখাবো, অনেক রকমের ওয়ার্কআউট যেগুলো আপনারা ঘরে বসে জিম ছাড়াই মানে ডাম্বল দিয়ে ঘরের মধ্যে মারে শোল্ডারটাকে গ্রো করতে পারেন। খুবই সহজ ওয়ার্কআউট দেখাবো বন্ধুরা, খুবই ভালো ওয়ার্কআউট, আপনারা ইজিলি বাড়ির মধ্যে মারতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, ওয়ার্কআউট আপনাকে শরীর নিয়মে করতে লাগবে। অনেক লোকে ভুলভাল করে মারে, অনেক লোকে মিস্টেক করে মারে। তো বন্ধুরা আমি যাওয়ার আগে একটা কথা বলে নিই বন্ধুরা ভিডিওতে, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আমি কিন্তু এই কথাটা বারবার বলি আর আজকেও বলতেছি, বডি কিন্তু একদিনে হয় না, না তো এক মাসে হবে। আপনাকে একটা ধ্যান রাখতে লাগবে, বডি বানাতে হলে আপনাকে বন্ধুরা ধৈর্য নিতে লাগবে, প্লাস আপনাদেরকে একটা কথা মনে রাখতে লাগবে, ধৈর্য আর আপনাদেরকে মনে করো বিশ্বাস, এই দুটো জিনিস রাখতে লাগবে, তবে আপনার কিন্তু বডি হবে। আর ধৈর্য আর বিশ্বাস যদি আপনারা রাখেন না আপনার নিজের কাছে, তো আপনারা বন্ধুরা বডি বানাতে পারবেন না অত সহজে। যে বিশ্বাসটা রাখুন মনের মধ্যে আর ধৈর্য ধরুন যে আমারও একদিন বডি হবে, অবশ্যই হবে বন্ধুরা, বডি বডিটা অবশ্যই হবে। আপনারা শুধু একটা কথা মনে রাখবেন, ওয়ার্কআউট ভালো করে করুন আর একটু ডায়েটটা ফলো করুন, বাস হয়ে যাবে। আর একটা কথা বলি বন্ধুরা, যদি আপনার ডায়েট সম্বন্ধে কিছু ভিডিও চান যে ডায়েট কিভাবে খাবো, মানে কোনগুলা খাওয়ালে ভালো হবে, কোনগুলা খালে খারাপ হবে, কিগুলা আমার খাওয়া দরকার, জিম করার আগে কি খাবো, জিম করার পরে গিয়ে কি খাবো, মানে এই সমস্ত যদি ভিডিও বানাতে মানে আমাকে বলেন তো অবশ্যই বলবো। আমি আজকে আপনাদেরকে এটাই বলতেছি যে আপনারা যদি জানেন না তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলান যে কোন বিষয়ে আপনারা জানেন না, সেই বিষয়ে আমি আপনাদেরকে নলেজ অবশ্যই দেবো। তো বন্ধুরা আজকে ভিডিও এটাই, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।